আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো রং নাম্বারে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো একদিন ভোরবেলা আমি ঘুমাইতেছিলাম, যেহেতু ঘুম থেকে একটু দেরিতে উঠি। তো হঠাৎ করে আমার ফোনে একটি ফোন চলে আসে। আমি নাম্বারটা ঘুমের মাঝে দেখি নাম্বারটা অপরিচিত, চিনি না। তো তারপরেও আমি অনেক চিন্তা ভাবনা করার পরে রিসিভ করলাম। তো পাশ থেকে সুন্দর করে সালাম দিল। সালাম দিয়ে আমার সাথে বলতেছে কেমন আছেন। তো এরকমভাবেই কিছুক্ষণ কথা বলে। তো আমি তাকে বলি যে আমি এখনও ঘুমাইতে আছি, ঘুমাইতে আছি, তো আমি এখন কথা বলতে পারবো না, আপনি যেই হন পরে ফোন দিয়েন। তো সে আবার ঠিক দশটার দিকে আবার ফোন দিয়েছে। ফোন দিয়ে আরে তখন সে বলেছে এখন ফ্রি আছেন, ঘুম শেষ হয়েছে। তো তখন এই বিষয় নিয়ে তার সাথে আরও অনেকক্ষণ কথা বলি। কথা বলার এক পর্যায়ে সে আমাকে বলে যে আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আপনার সাথে প্রেম করতে চাই। তো আমি তো অবাক, কারণ মেয়েটিকে চিনি না জানি না, সে হঠাৎ করে এরকম কথা বলতেছে। তো কিছুক্ষণ এরকমভাবে কথা বলি তার সাথে। কথা বলার এক পর্যায়ে তার বাড়ি জানতে চাই। সে বলে তার বাড়ি নাকি আমার এলাকার পাশে, সে আমাকে আগে থেকে চেনে। তো এরকমভাবেই তার সাথে আমার অনেকক্ষণ কথা হয়। কথা হওয়ার এক পর্যায়ে সে আমাকে বলে যে আমি আপনার সাথে দেখা করতে চাই। তো সে আমার সাথে দেখা করতে চায়। তো আমি একদিন দেখা করার জন্য তার এলাকায় চলে যাই, গিয়ে দেখা করি আমরা। তারপরে কিছুদিন পরে এরকমভাবে কথা বলি। হঠাৎ করে সে একদিন আবার আমাকে ফোন দেয়, বলে যে আমার গার্জেনের সাথে কথা বলো। তো আমি তার পরিবারের সাথে কথা বলে তাকে, তার পরিবারের সবার সাথে কথা বলে তাকে বিয়ে করে আমাদের বাড়িতে বউ করে আনি আমার। তো এরকমভাবে রং নাম্বারে আমাদের প্রেম হয় আর আমাদের বিয়েটাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে। সবাই ভালো থাকবেন।